মাথাটা অনেকটাই গরম, মনে আছে অনেকটাই কষ্ট, সেটা নিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তোমরা যারা আমার আগের দিনের ভিডিও বা ব্লগ দেখেছো তারা তো সব কিছুই জানো, আর যারা দেখোনি তারা প্লিজ আমার আগের দিনের ভিডিওটা বা ব্লগটা দেখে নাও, তাহলে সব কিছু তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা দেখলে তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। তো যাই হোক, কালকে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে ঘুমাতে ঘুমাতে প্রায় রাত্রে দুটো বেজে গেছিলো। তারপর রাতে ঠিক মতন ঘুমও হয়নি, কি জানি কেন, চোখের সামনে খালি ওইগুলোই ভাসছিল। তারপরে যাও একটু ঘুম হয়েছিল, সকালবেলা তাড়াতাড়ি করে উঠে পড়েছিলাম, ঘুম ভেঙে গেছিলো আর কি। ছটা না ছটা সাড়ে ছটা বাজতে না বাজতেই ঘুম ভেঙে গেছিলো। তো ঘুম থেকে উঠে যে সমস্ত কাচাকুচি বেরিয়েছিলো সেগুলো সমস্ত কাচাকুচি করে নিয়েছে। তারপরে দেখো এই সেলফো মাদুর হ্যান হেন কিছু টুকটাক যেগুলো ছিল সেগুলো ধোয়াধুয়ি করছিলাম। তো ধুতে ধুতে প্রায় এগারোটা বেজে গেছিলো। তারপরে যেই সমস্ত ওই এক গামলা জামা কাপড় ছিল, মানে এক গামলার মধ্যে যে জামা কাপড়গুলো রেখেছিলাম সেগুলোকে আজকে রোদে দেবো ভাবে মানে ভেবেছিলাম। তো দেখো জামা কাপড় ছাদে মেলে দিয়েছি, তারপরে যেগুলো রোদে দেওয়ার কথা সেগুলো ভালো করে ঝেড়ে আবার পরিষ্কার করে তারপরে দেবো রোদে, কেননা সেগুলো ধোয়া সমস্ত কিছু সম্ভব না, শীতের সমস্ত কিছু জামা কাপড় এত কিছু এই বর্ষাকালে যদি ধুই কখন শুকাবে, কোথায় মেলবো, কী করবো বুঝতে পারবো না। সেই জন্য ভালো করে ঝেড়ে আর কি তারপরে সেগুলো রোদ্রে দেবো। রোদ্রে দেওয়ার পরে ভালো, আজকে রোদও উঠেছিল ভালোভাবে, তো রোদ্রে দেওয়ার পরে তারপরে ভাঁজ করে সমস্ত কিছু রাখবো। আর ওই ওয়ার্ড্রপে তো কিছু রাখতে পারবো না এখন আপাতত, তো একটা গাঁটটির মধ্যে রেখে দেবো সমস্ত কিছু, বা গামলার মধ্যে রেখে দেবো। তারপরে ওয়ার্ড্রপটা ঠিকঠাক করে তার মধ্যে জামা কাপড় রাখতে হবে, না হলে তো রাখা যাবে না। তো মাথাটা গরম কেন তোমাদের আগে বলি, সেটা হচ্ছে আমার বরমশাই যদি মানে বাইরে তো সবসময় কাজ করে, সেটা বলার বাইরে সব ছেলেরাই কাজ করে, তা আমার বরমশাই একটু বেশি, মানে বাড়িতে থাকলে থাকে তো না বেশিক্ষণ, বাড়িতে থাকলেও কোনো কাজ ঘরের করে না, মানে বললেও করে না, তুমি যদি বলো তাহলেও করবে না, মানে এতটাই। তো এর জন্য মাথাটা একটু গরম, সেটা কালকে দেখার পরে না ওই সমস্ত করার পরে মাথাটা হেভি গরম হয়েছিল যে একটু তো ছেলেরা বাড়ির কাজে হেল্প করলে তাহলে তো সুবিধাই হয় বলো। তো যাই হোক, আর মনে কষ্ট তো জানোই কেন মনে কষ্ট, তো ওয়ার্ড্রপটার দিকে তাকানো যাচ্ছে না। যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখলে ভালো লাগবে।
সমস্ত কিছু দেখো পরিষ্কার করলাম। এই দেখো এই গাঁটটিটার মধ্যে সমস্ত কিছু জামা কাপড় ছিল এই ওয়ার্ড্রপের। এই দেখো পুরো ফাঁকা করে দিয়েছি।
যাই হোক, এটা থাক। এর উপরে তাও কয়েকটা জিনিস আপাতত রেখেছি। আর এই যে এখানে এই সেলফটার মধ্যে মেয়ের এই যে জামা কাপড়, জামা কাপড়ের শেষ নেই, ঘরে জামা কাপড় ভর্তি। এই যে জামা কাপড়, এই এখানে দেখো বই খাতা রেখেছি। এই জায়গাটা, এই দরজাটাকে কালকে ভালো করে পরিষ্কার করেছি, এই দরজাটা পুরো খেয়ে গেছিলো। হয়ে গেছে ঘর গোছানো কমপ্লিট, কালকে রাত থেকে শুরু হয়েছে। এখন স্নান করতে যাব, স্নান করে এসে তারপরে রেডি হব।
সকাল থেকে এমনিতেই মনটা ভালো নেই, তাই ভাবলাম যে না বাবার বাড়ি থেকে ঘুরে আসি, আর ভালো লাগছে না, হয়তো ওখানে গেলে মনটা ভালো হয়ে যাবে। তো দেখো বলতে বলতে রেডি হয়ে গেছি। আর ঘরের সমস্ত কাজ তো তোমরা দেখতেই পেলে কমপ্লিট করেছি। সেই সকালবেলা উঠেছি, সকাল থেকে স্টার্ট হয়েছে, এখন বাজে বেলা বারোটা। তো এখন রেডি হয়ে বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে যেতে যেতে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। আর আমার বাবার বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি বেশিটা দূরে না, তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছি দু মিনিট কি তিন মিনিট লাগে। তো দেখো বাবার বাড়িতে চলেও এসেছি। এখন মা রান্না বান্না করেছিল, সেগুলোই খাওয়া দাওয়া করে সবাই মিলে একসাথে ঘুমিয়ে পড়বো। তো ঘুম থেকে উঠে বিকালবেলা আবার মেয়ের নাচের ক্লাস আছে, তো সেখানেই যাব। তার আগে সন্ধেবেলা দেখো যার জন্য আমার এই বাড়িতে আর কি আসা, মন তো খারাপ আছে ওর জন্য, কিন্তু কোনো ঝামেলা বা কোনো ঝগড়াঝাটি করে আসেনি। আমার মা বাবা যাচ্ছে ঘুরতে পুরীতে, তো সেই জন্যই আসা, কেন বোন বাড়িতে একা থাকবে। তো দেখো সন্ধেবেলা মা বাবা সবাই রেডি হয়ে চলে যাচ্ছে ঘুরতে। তোরা দু তিন দিন কি না চার পাঁচ দিন থাকবে না, তো সেই জন্যই আর কি বাড়িতে আসা।
বন্ধুরা শুভ সন্ধ্যা। তোমরা তো ভিডিও দেখতেই পেয়েছো যে আমি এখানে কেন আসলাম। বাবা মা থাকবে না, বাবা মা পুরীতে গেছে ঘুরতে, আর সেই জন্য বোন থাকবে। তো বোনের শরীরটা একটু খারাপ বলে আমি এখানে এসেছি থাকতে, কদিন এখানে থাকবো ততদিন মা বাবা না আসছে। তো সেই জন্য সকাল সকাল চলে এসেছি। সকাল সকাল বলতে কি ওই বাড়ি থেকে আস্তে আস্তে তাও সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে, পৌনে বারোটা হ্যাঁ বেজে গেছে ওরকম। তো ওই বাড়ি থেকে এসেছি, আসার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে ঘুমাইনি, ফোন এডিটিং করছিলাম। তারপর তো সন্ধ্যা হয়ে গেছে, মা বাবা বেরিয়ে গেল এইমাত্র। তো এখন ঘর ঠর ঝাড় দিয়ে জামা কাপড় কয়েকটা ছিল সেগুলো ভাঁজ ফাঁজ করলাম। তারপরে এই যে ম্যাগি বসাতে চলে এসেছি। এখন ম্যাগি হচ্ছে রান্না, আর মেয়েকে খাইয়ে নিয়ে চলে যাব নাচের ক্লাসে। যেহেতু আজকে শুক্রবার নাচের ক্লাস আছে মেয়ের, সেই জন্য নাচের ক্লাসে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে দেখতে পাচ্ছ মেয়ের জন্য ম্যাগি রেডি করছি, মেয়েকে ম্যাগি খাইয়ে তারপরে নিয়ে যাব নাচের ক্লাসে। তো অর্ণার বেস্ট ফ্রেন্ডও চলে এসছে, আমারও বেস্ট ফ্রেন্ড, অর্ণার বেস্ট ফ্রেন্ড বলতে পারো। তো সবাই মিলে একসাথে চলে যাচ্ছি নাচের ক্লাসে। আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আবার নাচের ক্লাস থেকে বাবার বাড়িতেই কিন্তু আসবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমরা এই কদিন আমার বাবার বাড়ির ভিডিও দেখতে পাবে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে লাইক কমেন্ট করো। তো চলো বাই বাই।